আমরা জানি নবীজির চরিত্র শ্রেষ্ঠ চরিত্র, নবীজির আদর্শ শ্রেষ্ঠ আদর্শ, জানি, ইমানও আছে, কিন্তু মানি না। নবীজির আদর্শ এটা আমরা গ্রহণ করি না। মুখে মুখে আশিকে রাসূল, মুখে মুখে নবীজির প্রতি ঈমান আনি আমরা, কার্যক্ষেত্রে আমাদের দেখা যায় না। কে কষ্ট নিয়েন না, যারা দাড়ি রাখেন না তাদের দাড়িটা রাখতে কষ্ট হয়। অনেক মানুষ ফরজ পড়ে দৌড়, সুন্নত নামাজটা পড়ার আগ্রহটা হয় না, আছে না? কি সুন্নি মানে কি বুঝেন আপনারা? অনেক কথা বাস্তবে মিলে গেলে মানে মানুষ কষ্ট পায়, এটা আমার কিচ্ছু করার নাই, আমি দায়িত্বের কারণে কিছু কথা বলতে হয়। সুন্নি আপনি দাবি করেন, আপনি সুন্নত নামাজটা আপনার হয় না, কিসের সুন্নি আপনি? সুন্নি মানে কি মুখে চিল্লাইলে হয়ে যাবে? কথা বলেন, আমি সুন্নি, আমি সুন্নি, অমুকে ওহাবি, তুমুকে কাফের, এটা কি চিল্লানের বিষয় নাকি সুন্নতের উপরে আমল করার বিষয়? কথা বলেন, সুন্নতের উপরে আমল করার বিষয় আছে না নাই? আপনি সুন্নতের উপরে আমল নাই, সুন্নি চিল্লাইলে লাভ হইব না। আপনার জীবনে এই সুস্থ দেহের মধ্যে নামাজ, রাসূলের সুন্নাহর পোশাক, রাসূলের সুন্নতের দাড়ি, রাসূলের সুন্নতের টুপি, রাসূলের সুন্নতের আদর্শের চলাফেরা, মুরব্বীদেরকে সম্মান করা, ছোটদেরকে আদর করা, রাসূলের সুন্নতের আলোকে মাপজোক করা, ব্যবসা করা, আপনার সমাজনীতি পরিচালনা করা, আমার আপনার রাষ্ট্রনীতি রাসূলের সুন্নতের আলোকে পরিচালনা করা।